জীবনে প্রথমবার মার খেয়েছি আমি আমার স্বামীর হাতে। জীবনে প্রথমবার গালি শুনেছি আমি আমার স্বামীর মুখে। জীবনে প্রথমবার বেশ্যার খেতাব জিতেছি আমি আমার স্বামীর মুখ দিয়ে। জীবনে প্রথমবার এত অবহেলিত হয়েছি আমি আমার প্রথম পুরুষ জীবনে আসা আমার স্বামীর মুখে। জানেন তো, ছোট থেকে বড় হয়েছি অনেক আদরে। বাবা কোনোদিনও আমার গায়ে হাত তোলেনি। বিয়ের এক বছর পর যখন প্রথম আমার স্বামী আমার গায়ে হাত তুলে, তখনও সব মুখ বুজে সহ্য করেছিলাম। জীবনে দ্বিতীয়বার যখন আমার স্বামী আমার গায়ে হাত তোলে, তখনও মুখ বুজে সহ্য করেছিলাম। আসলে আমাদের তো লাভ ম্যারেজ, সেই জন্য বাড়িতে এই সব কিছু বলা যায় না। কাকে বা বলবো, কোন বন্ধুকে বা বলবো, কোন বান্ধবীকে বলবো? যাদের নজরে আমার স্বামীকে উপরে করে রেখেছি, যাদেরকে বলে রেখেছিলাম পৃথিবীর সবাই পাল্টালেও আমার স্বামী পাল্টাবে না, তোরা দেখে নিস কোন মুখে এই কথা আমি সবাইকে বলবো যে না, আমার স্বামীও মানুষের মুখে একটা অমানুষ, যাকে দেখে সরল সাদাসিধে মনে হয় সেই মানুষটা দিনের পর দিন আমার গায়ে অত্যাচার করে, দিনের পর দিন কালো দাগ, দিনের পর দিন অত্যাচারিত হই, লঞ্ছিত হই, বঞ্চিত হই। এইসব কথা কাকে বলবো? আসলে আমরা যা যা বল, আসলে প্রেম করে বিয়ে হলে বুঝতে পারবে নরক কাকে বলে। শ্বশুর থেকে শাশুড়ি কটাক্ষ শুনে এই দু বছর পার করলাম। মাঝে মধ্যে মা জিজ্ঞেস করে, মা ভালো আছিস তুই? অথচ মুখ ফুটে কোনোদিনও বলতে পারিনি, না মা আমি ভালো নেই, আমি ভালো নেই এই অমানুষটার কাছে। অথচ কোনোদিনও মুখ ফুটেনি আমার। আসলে জানেন তো, এই পৃথিবীতে কত শত মেয়ে আছে যারা নিজের স্বামীর অত্যাচার সহ্য করে যায় নীরবে একটা সংসার বাঁচানোর জন্য।
আসলে আমরা মেয়েরা কি করতে পারি বলুন তো? মাঝে মধ্যে মনে হয় এই সংসারটাকে ছেড়ে চলে যাই, আবার মাঝে মধ্যে মনে হয় এই সংসার ছেড়ে চলে গেলে সমাজ আমাকে বাঁচতে দেবে তো? এই সমাজ আমাকে বাঁচতে দেবে? এই কথা ভেবে ভেবে আজ কত শত মেয়ে নীরবে পড়ে আছে স্বামীর ঘরে, অত্যাচারিত, লঞ্চিত, বঞ্চিত হয়ে।